গুলি অনেক চালিয়েছেন, অনেক ছাত্রের প্রাণ নিয়েছেন, অনেক মা বাবার কোল বুক খালি করেছেন। আর গুলি হবে না। আর যদি একটা গুলি চলে তাহলে আইনজীবী সমাজ বসে থাকবেন, আইনজীবী সমাজ রাস্তায় নেমে এসেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা এবং বিজ্ঞ আইনজীবী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আইনজীবী বৃন্দ, শৃঙ্খলার কাজে নিয়োজিত পুলিশ সদস্য, সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছি। আমাদের ছেলেরা, আমাদের ছাত্র ভাইরা যখন তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছিল, কোটা আন্দোলন করছিল, সংস্কার আন্দোলন করছিল, ঠিক তখনই ঠিক তখনই এই সরকারের পেটোয়া বাহিনী যে আমাদের নিষ্পাপ তরুণ তাজা শত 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 প্রাণকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করে হত্যা করেছে। চাইতে গেল অধিকার, তারা হয়ে গেল রাজাকার। চাইতে গেল অধিকার, তাদের বুকে ছুটে গেল বুলেট। আর নয়, আমরা সাধারণ জনতা জেগেছি, আমরা সেই ছাত্রদের অভিভাবক পিতামাতারা রাস্তায় নেমে এসেছি। আপনারা যদি মনে করেন এই ছাত্র আন্দোলন শুধু ছাত্র আন্দোলনে সীমাবদ্ধ আছে, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আপনারা দেখুন, রাস্তায় আসুন, জনগণ কিভাবে এই ছাত্রদের সাথে আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছে। কাজেই আমরা আশা করব আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে, ছাত্রদের সকল দাবি মেনে নিয়ে অতি সত্বর ছাত্ররা যে এক দফা দাবি আন্দোলনের রাজপথে নেমেছে, এই ছাত্রদের আন্দোলন এখন গণ আন্দোলনের রূপ নিয়েছে, ছাত্র গণ আন্দোলন এখন গণ অভ্যুত্থানের রূপ পেয়েছে। কাজে আমি আহ্বান করব আইনজীবী সমাজের পক্ষ থেকে, আর গুলি চালাবেন না। আমরা জানি আমাদের এক শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছেন, আর যদি একটা গুলি চলে, আর যদি আমার ভাইদের হত্যা করা হয়, সেই একই কথা আমরাও বলতে চাই। গুলি অনেক চালিয়েছেন, অনেক ছাত্রের প্রাণ নিয়েছেন, অনেক মা বাবার কোল বুক খালি করেছেন, আর গুলি হবে না। আর যদি একটা গুলি চলে তাহলে আইনজীবী সমাজ বসে থাকবেন, আইনজীবী সমাজ রাস্তায় নেমে এসেছে, এই গুলির সমুচিত জবাব দেওয়া হবে। আমরা এই সমাবেশ থেকে ছাত্রদের আন্দোলন একাত্মতা ঘোষণা করে জানিয়ে দিতে চাই, আর নয় দফা নয়, দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক, দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। এই মুহূর্তে খুনি হাসিনা এই মুহূর্তে বাংলা ছাড়, পদত্যাগ চাই এই সরকারের। আপনি পদত্যাগ করে শুভ বুদ্ধির পরিচয় দিন। জিন্দাবাদ ছাত্র আন্দোলন, জিন্দাবাদ জাতীয়।